আমাদের চ্যানেলের সমস্ত গল্পের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। আজকের এপিসোডে আপনাদের জন্য হরিবল উইকেন্ডের বিশেষ নিবেদন অশরীরীর আর্তনাদ। আজকের গল্প পাঠে এবং গল্পের সূত্রধর আমি অতনু। শুরু হচ্ছে অশরীরীর আর্তনাদ। একা মানুষের ঘর ভাড়া পাওয়া যে কতটা চাপের তা যারা একা মানুষ তারাই জানে। অনেক দিন ধরেই একটা চাকরির চেষ্টা করছিলাম, ফাইনালি চাকরিটা পেয়ে গেলাম, স্কুল টিচারের। রবীন্দ্রনগর প্রাথমিক বিদ্যালয়ে আজ থেকে আমার পোস্টিং। সকাল সকাল রানাঘাট থেকে ট্রেন ধরে কাঁচরাপাড়া নেমে সেখান থেকে অটো ধরে নিমতলা। নিমতলা স্টপেজ থেকে 5 মিনিটের হাঁটা পথ। স্কুলে যখন পৌঁছালাম তখন সকাল 10টা। প্রথম দিন স্কুলটা ভালোই কাটল। স্কুল ছুটির পর সমস্যা হলো ঘর ভাড়া নিয়ে। স্কুলের পিয়ন নিবারণদা বলল,
একা মানুষের ঘর ভাড়া পাওয়া বিরাট চাপের ব্যাপার।
তাহলে কি হবে নিবারণদা? আমার বাড়ি সেই বনগাঁ, ডেলি প্যাসেঞ্জারি করাটাও তো চাপের।
একটা বাড়ি আছে স্যার, কিন্তু
কিন্তু কি নিবারণদা?
না স্যার, ও বাড়ি আপনি বাদ দেন, তার চেয়ে বরং আপনি আমার বাড়িতেই থাকবেন, না হয় ভাড়া দিতে হবে না।
ভেবে দেখলাম ব্যাপারটা মোটেই উচিত হবে না। প্রথম প্রথম ঠিকঠাক থাকবে, তারপর থেকেই সমস্যা শুরু হবে। তার চেয়ে বরং না থাক নিবারণদা, তুমি যেই বাড়িটার কথা বলছিলে সেটাতে কিসের প্রবলেম?
বাড়িটা স্যার আমারই, ভাড়া দিই। একটা সময় পর্যন্ত বেশ ভালোই চলছিল। হঠাৎ একদিন এক ভাড়াটে অপবাদ ছড়িয়ে দিল যে বাড়িতে ভূতের উপদ্রব আছে। তারা বাড়ি ছেড়ে চলে গেলে আবার নতুন ভাড়াটে ওঠে, কিন্তু তারাও কেউ দুদিনের বেশি টিকতে পারেনি স্যার। বাধ্য হয়ে আমি নিজেও এক রাত সেই বাড়িতে থাকি। কি বলবো স্যার, আমি নিজেকেও যেন বিশ্বাস করতে পারিনি। ওই বাড়িতে সত্যিই স্যার ভূতের উপদ্রব আছে। রাত ঠিক 12টা বাজলেই ওই বাড়ি ভীষণ রকম ভয়ানক হয়ে ওঠে। আমি শান্তি সত্যায়ন করিয়েছি, পুজো দিয়েছি, কিন্তু স্যার কিছুতেই কিছু হয়নি।
ব্যাপারটা হাস্যকর লাগলো। ভূতের অস্তিত্বে বিশ্বাস আমার কখনোই নেই।
আমার কাছে ভূত মানে শুধুমাত্রই অতীত, না তার চেয়ে কিছু বেশি না কম। বললাম, তা নিবারণদা, তুমি সেই বাড়িতে এমন কি দেখলে যে তোমার মনে হলো ওই বাড়িতে ভূত আছে?
তেনাদের কি দেখা যায় স্যার? অনুভব করা যায়। অনুভব করেছি। প্রচণ্ড গরমেও সেই বাড়ির আবহাওয়া ঠান্ডা হয়ে যায়। মাঝে মাঝে শোনা যায় অদ্ভুত সব আওয়াজ, পায়ের শব্দ। অথচ সেই বাড়িতে সেই সময় আমি ছাড়া আর কেউ ছিল না। এবার বলুন স্যার, এর কি ব্যাখ্যা দেবেন আপনি? আছে আপনার কাছে কোনো উত্তর?
উত্তর দিতে গেলে তো আমায় সেই বাড়িতে থাকতে হবে নিবারণদা। তুমি ব্যবস্থা করো, আমি থাকব। নিবারণদার মুখটা দেখলাম কেমন যেন শুকিয়ে গেল হঠাৎ। বিকেল 4টে নাগাদ সেই বাড়িতে এলাম। একটা একতলা ভাঙাচোরা বাড়ি। দেওয়াল থেকে পলেস্তারা খসে পড়েছে। দেওয়ালের এখান ওখান থেকে বেয়ে উঠেছে আগাছার ঝোপ। বাড়িটার ছাদের এক কোণে কি একটা নাম না জানা পাখি বসে আছে। তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে আমাদের দিকে। বাড়ির সামনের রাস্তা থেকে বাড়ির সদর দরজা পর্যন্ত একটা মেঠো পথ চলে গিয়েছে। পথটার দুপাশের সবুজ ঘাসগুলো এই প্রচণ্ড গরমে কেমন ফ্যাকাশে হয়ে গেছে। বাড়িটার সামনে একটা প্রকাণ্ড গাছ, গাছে পাতা নামক কোনো কিছুর অস্তিত্ব নেই। পুরো বাড়িটা দেখে আমার হলিউডের হরর মুভির কথা মনে পড়ে গেল। এই বাড়িতে মানুষ থাকলে যে ভূতের ভয় পাবেই, এ আর অস্বাভাবিক কি? সবই অবচেতন মনের কল্পনা, তাছাড়া আর কিছু নয়। আমি আর নিবারণদা এগিয়ে গেলাম দরজার সামনে। সদর দরজায় একটা তালা ঝুলছে। কোমর থেকে চাবির গোছাটা বের করে নিবারণদা তালা খুলল। তারপর আলতো ঠেলা দিতেই মস্ত কাঠের দরজাটা আওয়াজ করে খুলে গেল। আর সাথে সাথেই একটা উদ্ভট গন্ধ এসে লাগলো নাকে। অনেকদিন ঘর বন্ধ রাখলে যেমন একটা গন্ধ হয়, ঠিক তেমন। ঘরটার মধ্যে ঘুটঘুটে অন্ধকার। নিবারণদা এগিয়ে গিয়ে জানলাগুলো খুলে দিল। আমি আর নিবারণদা মিলে মোটামুটি 1 ঘন্টা পরিশ্রম করে ঘরটাকে বাসযোগ্য করলাম। তখন সন্ধ্যা হয় হয়। নিবারণদা ঘরের আলোগুলো জ্বেলে দিল। তারপর বলল,
তাহলে স্যার আজ আমি আসি। আপনার থাকার ব্যবস্থা তো হলো, এবার তো খাওয়ার ব্যবস্থাটা করতে হবে।
না না নিবারণদা, তুমি আর কত করবে? আমি সে আজকের মতো বাজার থেকে কিছু একটা এনে খেয়ে নেব। কাল থেকে না হয় দুটো চালে ডালে ফুটিয়ে নিলাম। তুমি অত ভেবো না। আর বলছিলাম যে ভাড়াটা কত দিতে হবে?
আহা, ভাড়া নিয়ে চিন্তা করবেন না স্যার, আগে দেখুন থাকতে পারেন কি না। ঠিক আছে, আমি চলি, কাল স্কুলে দেখা হচ্ছে স্যার। আর এমনি যদি কোনো দরকার হয় তাহলে আমায় ফোন করবেন, আমি চলে আসব। এই যে এইটা আমার ফোন নাম্বার।
নিবারণদা একটা কাগজ এগিয়ে দিল, তারপর চলে গেল।
কিছুক্ষণ পর সদর দরজায় তালা লাগিয়ে বাজারের দিকে গেলাম। বাজার থেকে চা খেয়ে দু পাঁচজন স্থানীয় লোকের সঙ্গে পরিচয় করে রাতের খাবার নিয়ে বাড়ি ফিরে এলাম। তখন রাত ৯টা বাজে। বিছানায় বসে একটা উপন্যাস পড়ছি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সুন্দরবনে ৭ বৎসর। এমন সময় ফোনটা বেজে উঠল। হাতে নিয়ে দেখলাম পূজা। যা, এবার কি হবে? বেচারি বলেছিল পৌঁছে একটা ফোন করতে। পৌঁছে তো দূর, সারাটা দিন ফোন করার কথা মনেই ছিল না। ভয়ে ভয়ে ফোনটা রিসিভ করলাম। হ্যালো,
তোর বাবা কি প্রাইম মিনিস্টার?
মানে?
তোর পৌঁছেই ফোন করার কথা ছিল, ফোন করিসনি কেন? কোথায় ব্যস্ত ছিলিস?
আরে না না, আসলে এসেই ক্লাস জয়েন করলাম, তারপর বাড়ি খুঁজতে গিয়ে একটু লেট হয়ে গেল। ঘর ভাড়া পাচ্ছিলাম না। বুঝিসই তো, একা মানুষের পক্ষে ঘর ভাড়া পাওয়া কতটা চাপের।
ও, তা পেলি ঘর?
হ্যাঁ পেলাম একটা। তবে জানিস, সব থেকে হাস্যকর ব্যাপার হচ্ছে যেই বাড়িটা ভাড়া পেয়েছি সেটা নাকি ভুতুড়ে। বাড়িটা নিয়ে কী সব ভুতুড়ে কথা চালু আছে।
বলিস কি? সাবধান, দেখিস আবার পেতনির প্রেমে পড়ে যাস না যেন।
আরে না না, তুই থাকতে আবার আরও একটা।
What do you mean?
Nothing babe. আচ্ছা শোন, বলছি গুড নাইট। খুব ঘুম পাচ্ছে বুঝলি, এখন বাই। পূজার সাথে আমার ৪ বছরের সম্পর্ক। প্রথমে বন্ধুত্ব, তারপর প্রেম। এসবের মধ্যে থেকেই কবে যে ৪-৪টে বছর কেটে গেল বুঝতে পারিনি। আমরা প্রায় সমবয়সী। আসলে বলতে গেলে পূজা আমার থেকে ৭ মাসের বড়। বয়সের ডিফারেন্সটা আমাদের মধ্যে কোনো প্রভাব ফেলতে পারেনি। অনেকে অনেক রকম কথা বলেছে, কেউ কেউ ক্রিটিসাইজও করেছে, তাতে অবশ্য আমার কিছু যায় আসে না। কুছ তো লোক কহেঙ্গে, লোগো কা কাম হে কেহনা। আমরা মনে করি আমরা দুজন ঠিকঠাক থাকলে বাকি দুনিয়া কি বলল সেটা না শুনলেই হলো। কথা কাটাকাটি, ঝগড়া সে তো লেগেই আছে, কিন্তু তারপরেও আমরা কেউ কারোর হাত ছাড়িনি। সহধর্মিনী নয়, সহযোদ্ধা হয়েই সে সব সময় আমার পাশে থেকেছে এবং বাকিটা জীবনও থাকবে। রাতের খাবার খেয়ে শুয়ে পড়েছি, কিন্তু ঘুম আর আসে না। এক একটা হেলিকপ্টারের মতো মশা, ভ্যাম্পায়ারের বংশধর। সন্ধ্যায় বাজারে গিয়েছিলাম, কিন্তু মশার কথা মনেই ছিল না। মনে থাকলে হয়তো মশার কয়েল বা ধূপ কিছু একটা নিয়ে আসতাম। ফোনে টাইম দেখলাম 12:10। ভাবলাম পূজাকে একটা ফোন করি। তারপরেই মনে হলো সে তো 10টা বাজতে না বাজতেই ঘুমিয়ে পড়ে, থাক তার চেয়ে বরং ঘুমানোর চেষ্টাই করি। বিছানায় এপাশ ওপাশ করতে লাগলাম, তবুও ঘুম এলো না। এমন সময় হঠাৎ মনে হলো বাইরে বাড়ির উঠোনে কেউ যেন হেঁটে বেড়াচ্ছে। এত রাতে কে হেঁটে বেড়াচ্ছে? চোর না তো?
বিছানা থেকে নেমে নিঃশব্দ পায়ে জানলার পাশে এসে দাঁড়ালাম। ধীরে ধীরে জানলাটা খুললাম। কই, কেউ তো নেই। জানলা বন্ধ করতে যাচ্ছি, এমন সময় থমকে দাঁড়িয়ে পড়লাম। কিছু একটা দেখলাম মনে হলো। ভালো করে দেখতেই আমার শিরদাঁড়া বরাবর একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। বাড়ির সামনের মরা গাছটায় গলায় দড়ি দিয়ে ঝুলছে এক নারী মূর্তি। জিভটা বেরিয়ে এসেছে, দেখেই বোঝা যাচ্ছে সেই দেহে প্রাণ নেই। নিজের চোখকে বিশ্বাস করতে পারলাম না। দুহাত দিয়ে চোখ মুছে আবারও তাকালাম। কোথায় কি? কই, কিছু নেই তো। ভুল দেখলাম? তাই হবে, হ্যালুসিনেশন। এই বাড়িটার সম্পর্কে এত গুজব শোনার ফল। জানলা বন্ধ করে আবার বিছানায় এসে শুয়ে পড়লাম। কিন্তু সারাটা রাত ঘুম হলো না। পরদিন স্কুলে সারাটা দিন ঘুম চোখে কাটালাম। টিচার্স রুমে সঞ্জয় স্যার বললেন,
কি আকাশবাবু, সারা রাত ঘুমাননি নাকি?
না, আসলে নতুন জায়গা তো, অভ্যাস হতে একটু সময় লাগবে।
আচ্ছা, তা রয়েছেন কোথায়?
নিবারণদার একটা বাড়ি আছে, আগে নাকি ভাড়া ঠাড়া দিতেন, ওখানেই উঠলাম।
বলেন কি, ওই বাড়ি তো ডেঞ্জারাস।
কেন?
আর বলবেন না, ওই বাড়িতে এক সময়,
এর মধ্যে সঞ্জয়বাবুর ফোনটা বেজে উঠল।
এক মিনিট, হ্যাঁ।
বলে তিনি বাইরে চলে গেলেন। সেদিন রাতে তাড়াতাড়ি শুয়ে পড়লাম। আজ মশার হাত থেকে বাঁচতে কয়েল নিয়ে এসেছি। গতকাল রাতে একবার ঘুম হয়নি, তাই আজ বিছানায় গা এলাতেই চোখে ঘুম নেমে এলো। রাত তখন কটা হবে জানি না। একটা চাপা কান্নার আওয়াজে ঘুম ভেঙে গেল। বিছানায় উঠে বসলাম। একটা বাচ্চা মেয়ে কাঁদছে। আওয়াজটা আসছে ঠিক বাড়ির পেছন থেকে। ব্যাপার কি? মোবাইলটা হাতে নিয়ে দেখলাম 12:30 বাজে। বিছানা থেকে নেমে হাঁটতে হাঁটতে বাড়ির পিছনে এলাম। কান্নার শব্দটা যেন একটু তীব্র হয়েছে। কান্নার শব্দ লক্ষ্য করে আর একটু এগোতেই মনে হলো আওয়াজটা যেন আমার পায়ের কাছ থেকে আসছে। থমকে দাঁড়িয়ে পড়লাম।
কান্নার আওয়াজটা থেমে গেল। এবার একটা বাচ্চা ছেলের গলার আওয়াজ শোনা গেল।
কি হয়েছে বোন, তুই কাঁদছিস কেন?
আমাদের কি হবে দাদা? আমরা তো আর পারছি না এভাবে থাকতে। আমিও কবে একটু খেলতে যাব।
কাঁদিস না বোন, আমরা তো এখানে বন্দি হয়ে আছি, কি করে খেলবো বল?
আমি কিছু জানি না দাদা, তুই আমাকে খেলতে নিয়ে চল না, আমার খুব খেলতে ইচ্ছা করছে।
তুই দেখিস বোন, আমরা ঠিক একদিন আবার খেলতে যাব, কেউ না কেউ আমাদের ঠিক মুক্ত করে দেবে, তুই দেখিস।
হঠাৎ আমার পেছন থেকে কেউ বলে উঠল।
কি রে, তুই শুনতে পাচ্ছিস না? ওরা কাঁদছে, তুই শুনতে পাচ্ছিস না? মুক্ত কর ওদের, কর কর, মুক্ত কর ওদের এক্ষুনি।
পিছন ফিরলাম, আর পেছন ফিরতেই আমার সারা শরীর যেন বরফের মতো হিম হয়ে গেল। আমার সামনে দাঁড়িয়ে আছে গতকাল রাতের সেই নারী মূর্তি, যাকে সেই মরা গাছটায় গলায় দড়ি দিয়ে ঝুলতে দেখেছিলাম।
কি রে, হা করে দাঁড়িয়ে কি দেখছিস? ওদের মুক্ত কর, ওরা কষ্ট পাচ্ছে। তুই ওদের কান্না শুনতে পাচ্ছিস না শয়তান? মুক্ত কর এক্ষুনি,
আমি
নয়তো এখানে আর কে আছে? কি হলো, তুই এখনো চুপচাপ দাঁড়িয়ে আছিস? দাঁড়া, আজ আমার হাতেই তুই মরবি।
হঠাৎ দেখলাম সেই অশরীরী দুহাত উঁচু করে আমার দিকে এগিয়ে আসছে। বুঝলাম এখানে দাঁড়িয়ে থাকা মানে মৃত্যু নিশ্চিত। তাই আর এক মুহূর্ত সময় নষ্ট না করে পিছন ঘুরেই দিলাম দৌড়। বাড়ি থেকে বেরিয়ে দৌড়ালাম স্কুলের দিকে। দৌড়তে দৌড়তে পকেট থেকে ফোনটা বার করে ফোন করলাম নিবারণ দাকে। হ্যালো, হ্যাঁ নিবারণ দা, এক্ষুনি স্কুলের সামনে এসো, এক্ষুনি। স্কুলের সামনে এসে দাঁড়াতেই দেখলাম নিবারণ দা হাঁটতে হাঁটতে আসছে। আমার অবস্থা দেখে বলল,
কি হয়েছে স্যার, এত রাত্রে আপনি এখানে? আর আপনি এভাবে হাঁপাচ্ছেন কেন?
নিবারণদাকে সমস্তটা খুলে বললাম। সব শুনে নিবারণদার মুখটা কেমন হয়ে গেল। জিজ্ঞেস করলাম, কি ব্যাপার বলো তো নিবারণদা, ওরা কারা? ওই বাচ্চা দুটো কে? কিসের মুক্তি? নিবারণদা একটা দীর্ঘশ্বাস ফেলল, তারপর বলতে শুরু করল।
যেই নারী মূর্তিকে আপনি গলায় দড়ি দিয়ে ঝুলতে দেখেছেন, ওর নাম নীলিমা। আপনাকে আগেই বলেছি এই বাড়ি আমি ভাড়া দিতাম। কয়েক বছর আগে এক পরিবার এই বাড়িতে এসে ওঠে, স্বামী, স্ত্রী আর দুই ছেলে মেয়ে। কয়েক মাস সব ঠিকঠাক ছিল। হঠাৎ করে ওদের মধ্যে অশান্তি শুরু হয়। প্রায় রোজ রাতে নীলিমার বর মদ খেয়ে এসে নীলিমার ওপর অত্যাচার করত। একদিন গণ্ডগোল চরমে উঠল। নেশার ঝোঁকে নীলিমার একটা শাড়ি নীলিমার গলায় পেঁচিয়ে বাড়ির সামনের ওই গাছটায় ঝুলিয়ে দিল সে। এখানেই শেষ নয়, বাচ্চা দুটোকেও খুন করে পুঁতে দিল বাড়ির পিছনে। তারপর এখান থেকে পালিয়ে গেল। কোথায় গেল কেউ জানে না, আজ পর্যন্ত তার খোঁজ পাওয়া যায়নি। কিন্তু তারপর থেকেই নীলিমা আর বাচ্চা ছেলেমেয়ে দুটোর অতৃপ্ত আত্মা ওই বাড়িতে ঘুরে বেড়ায় মুক্তি লাভের আশায়।
তা এগুলো তুমি আমায় আগে বলনি কেন?
আপনি বিশ্বাস করতেন না স্যার, তাই বলিনি। আমি আপনাকে ওখানে থাকতেও দিতাম না। আপনাকে আমার বাড়িতে থাকতে বললাম, আপনি থাকলেন না। বাধ্য হয়েই ছাড়ুন, আমার সাথে চলুন, আপনি আমার বাড়িতেই থাকবেন।
আজ রাতটা তোমার বাড়িতেই থাকব। কাল আমি আর তুমি দুজন মিলে ওদের মুক্তির ব্যবস্থা করব, তারপর আবার ওই বাড়িতেই। সেই রাতটা নিবারণদার বাড়িতেই কাটিয়েছিলাম। পরদিন সকালেই ওদের মুক্তির ব্যবস্থা করেছি। এখন এই বাড়িতে বেশ সুখেই আছি। নীলিমা আর তার ছেলেমেয়েরা আর আমায় ভয় দেখায় না। শুনলেন হরেবল উইকেন্ডের বিশেষ নিবেদন অশরীরীর আর্তনাদ। নীলিমার চরিত্রে রিক্তা, সঞ্জয় স্যারের ভূমিকায় রোহন, বাচ্চা ছেলে রুদ্রনীল, বাচ্চা মেয়ে দেবস্মিতা, নিবারণদা এবং গল্পপাঠ Atanu, editing, sound and poster design Atanu. শেষ হল অশরীরীর আর্তনাদ। আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন horrible weekend.